আবার একটা ছোট কাজ নিয়েছিলাম। আজকের কাজে যারা আছে সিনিয়র আছেন তারা ভিডিওটা কাট করতে পারে। তো আমরা একেবারে বেসিক থেকে দেখানোর চেষ্টা করি। কারণ এই যে একটা ফোন আসছে আমাদের কাছে, এই ফোনের মাউথ স্পিকার এক এক টেকনিশিয়ান এক এক ধরনের ভাবে লাগায়। তো সেই ক্ষেত্রে কি হয়, সাউন্ডটা কম আসে বা বিভিন্ন ধরনের সমস্যা হয়, বা যদি সেই মাইকের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে একটা শো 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 শব্দ হয়। তো এটার একটা টেকনিক আমি আপনাদের দেখাবো। ওই টেকনিকে লাগাইলে এই মাউথগুলো খুব ইজিলি লাগানো যাবে, নাহলে এর জন্য অনেকের সময়ও নষ্ট হয়। আর কি ভুল করে আমি দেখাবো। আর এখানে আমরা একটা ব্যাটারি এটা বানাবো, মানে বানানো বলতে সার্কিটটা চেঞ্জ করে অন্য একটা সুন্দর এটা মডিফাই করবো। তো ধরেন আমি যেটা বুঝতে চাইতেছি যে দোকান যেহেতু আমাদের স্টুডেন্ট ভাইরা যারা আছে ওই দোকানে কাজগুলো রিসিভ করা হচ্ছে আর কাজগুলো চলে আসতেছে এই জায়গায় নাকি, এখানে কাজগুলো যখন আসতেছে ওই কাজগুলাই আমি আবার তাদেরকে দেখাই দিয়ে বুঝাই দিতেছি।
জি জি।
থিওরিক্যালি আগে এগুলো আমরা শিখাইছি, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো কখনো আমাদের হয়তো খাতা কলমে বা একটা ব্যাটারি মডিফাই করা, এগুলো কখনো মানে শেখানো বা ইসের ব্যাপার না, শেখানো হয় না। এগুলো আমরা বলি যে চেঞ্জ করে দেন, চেঞ্জ করেন। কিন্তু অনেক সিচুয়েশনে হয় কি, যেমন আমার কাছে এই ফোনটা আসছে, এখন এই ফোনটার ফোনটার সিচুয়েশন এরকম হবে, ফোনটা দেখা গেল যে টাচে কাজ করে না, টাচ ডিসপ্লের বিল করেছে আমরা বারোশো টাকা, সেই কথার কথা। এখন তার ব্যাটারি তো চার্জ থাকে না, আর দুইটার বিল একসাথে করলে সে তো পারবে না। সেই ক্ষেত্রে যদি আমরা এই ব্যাটারি বানানো অনেক সময় লাগে কমের মধ্যে, দেখা যায় ব্যাটারি আমাদের আটশো এক হাজার টাকা পড়বে, সেই ক্ষেত্রে আমরা পাঁচ ছশো টাকা একটা ব্যাটারি অন্য ব্যাটারি দিয়ে সার্কিট চেঞ্জ করে করতে পারি। তা সিচুয়েশনে গেলে এগুলো এই জিনিসগুলো জানা লাগে। তো যদিও এগুলো কিন্তু কখনো কোনো ট্রেনিং সেন্টারে দেখানো না। তারপর হচ্ছে এই যে মাউথ স্পিকার, মাউথ স্পিকার দুই তার লাগানো, কিন্তু এইটার যে প্রবলেমগুলো আসবে বা এরকম যদি ঘাটানো লাইন হয়, দেখেন কি অবস্থা, কন্ডিশন দেখেন, তখন কি এক একটা সেটে এক এক ধরনের সিচুয়েশন মাঝে মধ্যে আসে। এই সিচুয়েশনগুলো একটা দোকানের মধ্যে কিন্তু ফুল ক্লিয়ারলি বোঝা যায় আসে। তো তারা যখন এই কাজগুলো নিয়ে আসে, আমি এই কাজগুলো করি আর তাদের দেখে আসে। বেশিরভাগ টেকনিশিয়ান ভাইরা কি করে, এখানে যে মাউথ স্পিকার ছিল, এই মাউথ স্পিকারটা দেখেন,
দেখা যাচ্ছে না।
এই যে এখানে, এই যে এখানে দুটো পয়েন্ট থাকে।
কেমন?
আসলে এই জায়গাটা অ্যালুমিনিয়াম মাউথ থাকে লাগানো, কি মাউথ?
অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম মাউথ থাকে। তো এখানে একটা পয়েন্ট থাকে, এখানে একটা পয়েন্ট থাকে, দুইটা পয়েন্ট দুই জায়গায় থাকে। এখন অ্যালুমিনিয়াম মাউথ চাইলে আপনি লাগাইতে পারেন, এইটার জন্য একটা টেকনিক আছে। সেই টেকনিকে এই মাউথটা একবার খোলার পরে সেকেন্ড টাইম লাগাইতে গেলে একটু কষ্ট হয়, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে নতুন হাতে। সেই ক্ষেত্রে টেকনিশিয়ান বাইরে কি করে, এই ধরনের মাউথ স্পিকারের সাথে তারটা ঝালাই দিয়ে খুলে ফেলে, খুলে চিকন তার দিয়ে এই জায়গায় একটা কাগজ দিয়ে এই জায়গায় মাউথটা বসায় দেয়। তো বসায় দিলে দেখেন এইখানে কি হয়, যখন এটা তো এভাবে আছে নাকি পিছনের দিকে এভাবে আছে, তো
জি।
হুম
এভাবে থাকলে বোর্ডটা যখন বসে তাহলে অবভিয়াসলি এটা ঠিক এভাবে পড়ে,
হুম।
এই যে এভাবে পরে, তো এভাবে পড়লে যেটা হয় সাউন্ডটা কমে যায়। কি হয়?
সাউন্ড
কমে যায়, কারণ এই উপরে তো চাপ লেগে লাগার কারণে এই যে এই এর যে এই যে চারপাশে যে রাবার এরিয়াটা, এটা কি হয় বডির সাথে চাপ লেগে থাকে,
ঘর্ষণ। হ্যাঁ,
জি।
তো ওর ভিতরে কোনো কি আসে না,
সাউন্ড আছে।
সাউন্ড
সাউন্ডটা ঢুকতে পারে না অনেক সময়। তো সেই ক্ষেত্রে এক একজন অনেক টেকনিক খাটা, তাদের সময় নষ্ট হয়। হ্যাঁ, অনেকে কি করে এই রাবারটা খুলে তারপরে দিয়ে দেয়, সেতে একটু কোয়ালিটি ফুল ভালো মাউথ হলে কিন্তু মাঝে মধ্যে শো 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 আওয়াজ হয়।
জি।
তো এটা একটা সহজ সমাধান আছে। সেই জন্য আমাদের কি করতে হবে আমি দেখাই। এটার বোর্ডের সমস্যা আছে, বোর্ডের এই জায়গায় দুটো পয়েন্টে জাস্ট ঝালাই করতে হবে। সেই জন্য আপনার ফার্স্টে এই মাউথ স্পিকারটা এই জায়গাতে এইভাবে ঢুকাইতে হবে। এই যে জায়গায় দেখেন, এই যে এরকম অহরহ টেকনিক আছে যেগুলো আপনি কাজ যখন আসে, আমরা যখন আপনাদের ই করি, এগুলো মাথায় আমাদেরও আসে না, কারণ এগুলো তো আসলে শেখানোর মতো কিছু নেই, এগুলো উপস্থিত বুদ্ধি দিয়ে এক এক টেকনিশিয়ান নিজেরা বের করছে পরিস্থিতির উপরে।
জি।
তো এই যে এখন আমি জাস্ট তারটা ওই সাইজ রেখে আমি এই জায়গায় দুইটা তার ঝালাই করে দিতে পারি ইজিলি। জিনিসটা দেখতে সুন্দর লাগবে না তাহলে? এই যে দুইটা পয়েন্ট আমি ঝালাই করে দিলাম।
জি।
এখন আমি তো এটা বসাইলাম, এদিকে তার মাউথ কোম্পানি পয়েন্ট করে নাই। তো এখন আমার কি করতে হবে? এখন আমার কি করতে হবে, দেখেন এই জায়গায় এই জায়গায় এই যে ছিদ্রটা, আপনি যদি এটা ভালোভাবে চালাইতে চান তাহলে আপনার এই জায়গায় এটা কাট করতে হবে। কি করতে হবে?
আট।
আর অনেকে হয়তো জানে, আবার অনেক ভাইরাই বেশিরভাগ টেকনিশিয়ান এই সিস্টেমে করে না, কিন্তু এটা যদি করে তাহলে এই মাউথ স্পিকারটা দেখা গেল যে ইজিলি এই যে খোঁচায় খোঁচায় নষ্ট করছে, আল্লাহ জানে হয়তো সাউন্ড আসে না বা এরকম কোনো টেকনিক কারণে।
ওই জায়গায় তো বস তাতাল দিয়ে দিলে তো মনে ফাঁকা হয়ে যেত।
না না তার লাগানোর দরকার নেই এসব জায়গায়। আমি দেখাই যে এই জায়গায় এই জায়গাটা কাট করে দেবেন এরকম, জায়গাটা কাট করে দেবেন এরকম,
এটা ফেলাই দেবো একটু।
হ্যাঁ একটু ফালাই দেবো আমরা, কোনো সমস্যা নেই। দীর্ঘদিন ধরে এগুলো করে আসতেছি, টেস্টেড। এই যে ঠিক আছে,
ট্রাস্টেড ফর্মুলা।
হ্যাঁ আর একটু করে দিই। তাহলে এই মাউথ স্পিকারে একেবারে সেই কোয়ালিটি সাউন্ড আসবে যেটা প্রথমে ছিল। কি পাতাল মার্কেটের হুজুর আপনি করছেন কোন সময় টেকনিক?
আমি ওই তার দিয়ে লাগাইছিলাম।
তার দিয়ে লাগাইছেন, তাহলে টেকনিকটা নতুন না?
জি।
তাহলে তো মেগা খাওয়ানো লাগে।
ইনশাআল্লাহ।
কাজের বিল একশো, মেগার বিল আড়াইশো।
আড়াইশো। তো এই টেকনিকটা তো বিক্রি করে সে সারা জীবন খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, টেকনিশিয়ান মানে তো টেকনিক।
আর পাতার মার্কেটে বাটন সেট কম ধরে।
এই তো আসলে একটা জিনিস কি, বর্ণীয় ডায়াগ্রামের বাইরেও কিন্তু অনেক কিছু আছে, যে এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু খুবই জরুরি। যে একটা দোকান নিয়ে বসলে তার কাছে তো এই ধরনের কাজই প্রথমে আসবে। তো এই কাজগুলো আসলে ট্রেনিং সেন্টারে দেখানো হয় না, তো এই জন্য দোকান ভিত্তিক যেসব দোকানে কাজ আসে সে জায়গায় কাজ শিখলে অনেকটাই লাভ আছে। এবং এখান থেকে কাজ শেখার পর তারা যখন দোকান দেবে তখন আর কি এই বিষয়গুলো আর মাথা থাকবে না, ঝামেলা হবে না আর কি। আমরা কিছু ফর্মুলা কিছু টেকনিক শিখাই দিছি, তারপরেও এত কিছু উপেক্ষা করার পরও জরিমানা কিন্তু আমি আগের বারও দিছি, প্রত্যেক ব্যাচে কম বেশি দিই। এই ব্যাচটা মাশাআল্লাহ খুব ভালো, আইফোনের জরিমানা দিয়েছিলাম আগের ব্যাচে। এক বাইরেই দেখাতে যে ওই যে কক্সবাজার যে হ্যাঁ হ্যাঁ তো তারপর আমি রিস্ক নেই, রিস্ক নেই এই কারণে যে অন্তত যারা সিনিয়র আছে তাকে সমস্যা নেই, যারা নতুন আছে চলে আসবে।
ওই যে কালোটা।
হ্যাঁ, তো এখন এটা আমরা টেকনিকটা দেখাইলাম এভাবে। এখন এটা দেখতে আমাদের জিআর আছে কিনা, তারপরে বাকি কাজ। আশা করি বুঝতে পারছেন। ছোটো ছোটো এরকম টপিক নিয়ে আসবো, অনেক টেকনিশিয়ান হয়তো ভাই যারা জানে না, এরকম অনেক হাজার হাজার ইয়া আছে, টেকনিক আছে, আস্তে আস্তে নিয়ে আসবো শর্টস করে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর।